আমরা পনেরোটি বছর ভোটারবিহীন সরকার, স্বৈরা শাসক শেখ হাসিনার বিরুদ্ধে যখন আন্দোলন সংগ্রাম করেছি, আমরা যখন ওই ফেসিবাদের বিরুদ্ধে রাজপথে লড়াই করেছি, আমাদের রাজপথের সৈনিক হিসাবে, রাজপথের মেরুদণ্ড হিসাবে এই কুড়িগ্রাম এক আসনের মাটি ও মানুষের নেতা সাইফুর রহমান রানা সামনের কাতার থেকে নেতৃত্ব দিয়েছে, কথা ঠিক কিনা? সেই সাইফুর রহমান রানার নেতৃত্বে আগামীতে এই নাগেশ্বরী, ভূরুঙ্গামারী, কচাকাটা সহ এই সংসদীয় আসন পঁচিশ কুড়িগ্রাম একে পঁয়ত্রিশ বছর পরে আমাদের একটা সুযোগ এসেছে এই আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটি আসন উপহার দেওয়া, ঠিক কিনা? এটা সাইফুর রহমান রানা ভাইয়ের দ্বারাই সম্ভব আমার কাছে মনে হয়। দল যদি ভুল না করে, আমরা যদি ভুল না করি, ইনশাল্লাহ আগামী সংসদ নির্বাচনে আমাদের এই আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তিনশো সংসদীয় আসনের মধ্যে এই আসনটা সম্ভবত আমরা উপহার দিতে পারবো, যদি আমরা মাঠে ঘাটে কাজ করি। সাড়ে তিন মাস ভোটের আছে, এখানে সমস্ত হিংসা বিদ্বেষ মিলে গিয়ে আমাদেরকে সকলেই কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে যেতে হবে, সমস্ত গ্রুপিং ভুলে যেতে হবে। গ্রুপিং একটাই, পাঁচই আগস্টের আগে আমরা যে ঐক্যবদ্ধ ছিলাম, আমাদের টুকটাক যে সমস্যা আছে সেই সমস্যাটাকে নিজের নিজের অবস্থান থেকে কবর কবর দিয়ে আমরা সেই পাঁচই আগস্টের আগের মতো দীর্ঘ সতেরো বছর যেভাবে লড়াই করেছি, ইনশাল্লাহ আগামী নির্বাচনে সেই লড়াইকে অব্যাহত রেখে আমরা যেন এই আসন থেকে আমাদের দলের যে যিনি মনোনীত হবে, আমাদের মনের চাওয়া সাইফুর রহমান রানা ভাইকে, কিন্তু দল যদি কোনো কারণে না দেয় আমরা দ্বিধাদ্বন্দ্ব তৈরি করবো না। দল যাকে নমিনেশন দিবে তার পেছনে আমরা কাজ করবো ইনশাল্লাহ, ঠিক কিনা? কিন্তু আমাদের চাওয়া পাওয়া থাকবে, আমাদের প্রচার প্রচারণা থাকবে। সাইফুর রহমান রানা ভাইকে যদি এই আসন থেকে মনোনয়ন দেওয়া হয় তাহলে আমাদের নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে এই আসন থেকে বিএনপি কে জয়লাভ করানো, কথা ঠিক কিনা? ইনশাল্লাহ আমরা সাইফুর রহমান রানা ভাইয়ের জন্য দোয়া করব, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আঠারো কোটি মানুষের প্রাণ, আটষট্টি হাজার গ্রাম বাংলার নয়নের মণি, বাংলাদেশ যার দিকে তাকিয়ে আছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, দেশ নায়ক তারেক রহমান দ্রুত বাংলার মাটিতে ফিরে আসবে, এটা আমরা প্রত্যাশা করি, ঠিক কিনা? ইনশাল্লাহ আমরা আগামীতে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ফেসিবাদ যেন বাংলাদেশ আর কোনো প্রতিষ্ঠা হতে না পারে এই লড়াই আমরা চালিয়ে যাব। দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা যেন সুসংগঠিত হইতে পারি। বিশেষ করে আমি আর একটা কথা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা যে সংগঠন করি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, এই সংগঠনটা এমনই একটা সংগঠন, তেল ছাড়া যেমন ইঞ্জিন চলে না, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ছাড়া এই বাংলাদেশ সুসংগঠিত হইতে পারে না, ঠিক কিনা? আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি এক নং ওয়ার্ড এবং আজকের এই যে মত বিনিময় সভার সকল সকলের সকলকেই ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আগামীতে যেন অগ্রণী ভূমিকা পালন করতে পারে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আগামীতে যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে রাজপথে আগে যেভাবে ছিল সেভাবেই যেন আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে পারে, এই প্রত্যাশা সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এক নং ওয়ার্ড শাখা জিন্দাবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পরিশেষে একটা কথা বলতে চাই, আবারও বলতে চাই, সাইফুর রহমান রানার নেতৃত্বে আমরা আগেও যেন সুসংগঠিত ছিলাম, আগামীতেও যেন সুসংগঠিত থাকতে পারি, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ বা জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন।